চলমান রাজনৈতিক কালচার ফেল করছে। এক্সিস্টিং রাজনৈতিক দলের যে খাইসলত, বাজে টেন্ডারবাজি, লুচ্চামি, বদমাইশি, তারপরে চাঁদাবাজি, এই চাঁদাবাজিগুলো এখানে পরাজিত হয়েছে। কেউ যদি মনে করে থাকেন ফেব্রুয়ারির পরে দেশ সুইজারল্যান্ড হয়ে যাবে, একদম জান্নাতি পরিবেশ বিরাজ করবে, মোটেই তা হবে না। বিএনপির মানে আভ্যন্তরীণ গ্রুপিংটা খুব মারাত্মক মনে হলো আমার চোখের সামনে। আমি দুই গ্রুপের রামদা মিছিল দেখলাম মাধবপাশায়। অনলাইনের জমানাতে ট্যাগ করা, গুন্ডামি মাস্তানি করা, সাড়ে ছয়শো সাংবাদিক ডাকসু নির্বাচন কাভার করছে। একটা ছোট্ট জায়গা তো, আপনারা ঢাকা ইউনিভার্সিটিতে সবাই তো গেছেন এখানে, ছোট্ট জায়গা না, এই তো আমার বাবুগঞ্জ মুলাদির মতো না যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে ছয় ঘন্টা লাগে। ছোট্ট ক্যাম্পাস, রিক্সায় করে আপনি দশ মিনিট ঘুরে ফেলতে পারবেন। সাড়ে ছয়শো ক্যামেরা সাংবাদিক, আপনি এখানে চুরি করবেন কোথায়? প্রত্যেকটা বুথের ভিতরে সিসিটিভি ছিল, এলইডিতে আপনার লম্বা করে কাগজে কাগজে ভোট গণনা হয়েছে সারা রাত। মানে আপনি চাইলেও ওই যে আশির দশকের দুই নম্বরই রাজনীতি, ভাই ভোট জালিয়াতি হয়েছে, কেন্দ্র দখল হয়ে গেছে, এই সেই দুইটা গুজব ছড়াই দিলেন আর সবাই গুজব মেনে নেবে, এটা কি হয়েছে বাস্তবে? ছাত্রী হলে দেখছেন না গতকালকে ছাত্রদলের ভিপি ঢুকছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, কারা প্রতিবাদ করছে? মেয়েরা প্রতিবাদ করছে, টিচাররা প্রতিবাদ করছে। আপনি এখানে আসছেন কেন? এখানে নাকি ভোট জালিয়াতি হইতেছে। তাহলে আপনার প্যানেলের মেয়েদেরকে কেন পাঠাইলেন না? আপনার এখানে তো প্যানেল আছে মেয়েদের, তারা কেন আসলো আসলো না, আপনি কেন আসলেন? অতএব এই যে দুই নম্বরই চক্কর, এই চক্করের পলিটিক্স কিন্তু এখন আর চলবে না। এটা আমাদের সবার জন্য লেসন। যে যেই দলের রাজনীতি করি, ন্যূনতম স্বচ্ছতা, ভদ্রতা, সততা যদি না থাকে, আগামী দিনের পলিটিক্স ঠিকাদারির রাজনীতি দিয়ে করতে পারবেন না। ঠিকাদারির পলিটিক্স is dead. একাত্তর ব্যবসা, চব্বিশ ব্যবসা, চেতনা ব্যবসা, এই ব্যবসা কেনা বেচার ব্যবসা দিয়ে আপনি পলিটিক্স করতে পারবেন না। চলমান রাজনৈতিক কালচার ফেল করছে। এক্সিস্টিং রাজনৈতিক দলের যে খাইসলত, বাজে টেন্ডারবাজি, লুচ্চামি, বদমাইশি, তারপরে চাঁদাবাজি, এই চাঁদাবাজিগুলো এখানে পরাজিত হয়েছে। অতএব এই পলিটিক্সটার নতুন একটা গ্রামার আছে, এই গ্রামারটা আমাদের কালেকটিভলি বোঝা দরকার। এর বাইরের যত রিডিং আছে সেগুলো হচ্ছে মিসরিডিং এবং ইন্ডিয়ান প্রপাগান্ডা। অতএব সেই জায়গাতে গেলে আমাদের রাজনীতি কিন্তু আবার নেপালে ফিরে যাবে। এটা সবার মাথায় রাখা দরকার কিন্তু, যে দেশ কিন্তু শান্ত হয় নাই, দেশ কিন্তু এখনো প্রচণ্ড অশান্ত হয়ে গেছে, আমরা কিন্তু এখনো ভলকানোর উপরে বাস করছি। কেউ যদি মনে করে থাকেন ফেব্রুয়ারির পরে দেশ সুইজারল্যান্ড হয়ে যাবে, একদম জান্নাতি পরিবেশ বিরাজ করবে, মোটেই তা হবে না। যে কোনো সময় এখানে আবার নেপাল, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, জর্জিয়া ফিরে আসতে পারে। অতএব সকল রাজনৈতিক দলকে মাথায় রাখতে হবে কিন্তু, তরুণরা পলিটিক্যালি অনেক কনসাস, প্রচণ্ড রকম প্রিপেয়ার্ড রাস্তায় নেমে আসার জন্য, এবং এই তাদের খাইসলতকে যদি আপনারা ট্যাগ দেন, পাকিস্তানি বানান, মৌলবাদী বানান, এই রাজনীতি পরাজিত হয়ে গেছে।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
এগুলো আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন না না।
আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।